আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলতেছি। দেখতে পাচ্ছেন আমাদের খামারে মিশরি ফাউমি মুরগির বাচ্চা 1 মাস বয়স হয়ে গেছে, এখন আমরা সেল করছি। আমরা এই বাচ্চাগুলো 12 মাস আপনার সেল করে থাকি। যারা ব্রুডিং করতে পারেন না, ব্রুডিং জানেন না, বোঝেন না, তারা এই বাচ্চাগুলো সবসময় আমাদের কাছে চায় এবং আমাদের কাছ থেকে নিয়ে লাভবান হয় বিধায় কিন্তু আমরা বারবার এগুলো উৎপাদন করি এবং সেভাবে আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে বিক্রয় করে থাকি। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ব্রুডিং করতে পারছেন না, এরকম বড় বাচ্চা খুঁজছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন। আপনি ফাউমি মুরগির বাচ্চা কিন্তু খুবই অল্প খরচে আপনি ডিম প্রোডাকশনে আসতে পারবেন। মনে করেন মাত্র 4 থেকে 4.5 মাসের মধ্যে এরা ডিম প্রোডাকশনে আসে এবং এদের খাবারও খুব সীমিত লাগে। আপনার 1 মাস পর থেকে আপনি ফিডের পাশাপাশি শাক সবজি, কুড়া, ভুসি, গমের ভুট্টা, গম, তারপর ভুট্টার গুঁড়ো এগুলো খাওয়াতে পারবেন এবং আপনার বাগের আঙিনা এবং ছাদে কিন্তু ছেড়ে পালন করতে পারবেন একদম দেশি মুরগির মতন। জি দেখুন কতটা সুস্থ সবল বাচ্চা। এবং এই সংক্রান্ত আরও অন্যান্য তথ্যের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো করা আছে, অথবা সরাসরি কল করতে পারবেন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অন্যান্য হাঁস মুরগির বাচ্চাও আছে, যেমন মনে করেন বেইজিং হাঁসের বাচ্চা, পিকিং স্টার 13 হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, জিন্ডিং হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, সিজনাল রাজ হাঁসের বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চা, তারপরে আপনার কয়লার, কালার বার্ড, অন্যান্য হাঁস মুরগির বাচ্চা, সব ধরনের হাঁস মুরগির বাচ্চা আমাদের এখানে পারবেন এবং সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।